নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জবা এবং লঙ্কা গাছের যে পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা দেয় সেটির ঘরোয়া উপায়েই সমাধান মিলবে। আপনারা নানা রকমের রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন, তবে ভালো ফলাফল পান না। তাই আজকের এই ভিডিওতে আমরা সেটি দেখাবো যে কীভাবে ঘরোয়া কিছু উপাদান দিয়ে মিলিবাগ এবং সাদামাছি তাড়ানো সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন এই জবা গাছে কিন্তু মিলিবাগের আক্রমণ ঘটেছে, যার ফলে জবা গাছের সব পাতাগুলি কুকড়ে গেছে। জবা গাছে মিলিবাগের আক্রমণ হলে অনেকেই কনফিডর ব্যবহার করেন, সেটিও খুব ভালো রেজাল্ট দেয়। কিন্তু যাদের বাগানে দু একটি জবা গাছ রয়েছে এবং এইরকম সমস্যা দেখা দিয়েছে, তাদেরকে বলবো রাসায়নিক কীটনাশক কেনার প্রয়োজন নেই। ঘরোয়া উপায়ে আপনারা এই মিলিবাগ তাড়াতে পারবেন এবং জবা গাছের সমস্যার সমাধান হবে। এরপরে আপনাদের দেখাচ্ছি লঙ্কা গাছ। দেখুন বন্ধুরা, এই লঙ্কা গাছটির পাতাগুলি কোঁকড়াতে শুরু করেছে। সাধারণত সাদামাছির আক্রমণের ফলেই লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়। আপনারা এই যে সমস্ত পাতাগুলি কুঁকড়ে গেছে ওপরের দিক থেকে সেই পাতাগুলি কেটে পুড়িয়ে ফেলতে পারেন বা দূরে কোনো স্থানে ফেলে দিয়ে আসতে পারেন। তার সাথে সাথে আমরা যে দ্রবণটি তৈরি করব সেটি অবশ্যই গাছে স্প্রে করবেন এবং টবের মাটিতে বা গাছ যদি মাটিতে থাকে সেক্ষেত্রে ব্যবহার করুন। তাহলে দেখতে পারবেন সাদামাছি এবং মিলিবাগের সমস্যা দূর হবে এবং গাছের যে পাতা কোঁকড়ানোর সমস্যা সেটি থেকেও রেহাই মিলবে। এর জন্য প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো ফিটকারি। বন্ধুরা, আপনারা মুদির দোকান থেকে এই ফিটকারি সংগ্রহ করতে পারেন। এখানে আমি 20 টাকার ফিটকারি কিনেছিলাম, আপনারা 10 টাকার ফিটকারিও কিনতে পারেন বা প্রয়োজন মতো কিনে নেবেন। প্রথমে আমরা এই বড় ফিটকারিটিকে ছোট করে নিচ্ছি। যেহেতু আমরা এটিকে গুঁড়ো করে ব্যবহার করব এবং জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করব, সেজন্য এটিকে আমরা গুঁড়ো করে নেব, তারপর এটিকে ব্যবহার করব। এই ফিটকারি খুবই উপকারী ভূমিকা পালন করবে মিলিবাগ এবং সাদামাছি দূর করতে। তার সাথে সাথে গাছে যে সমস্ত রোগ রয়েছে বা পোকা রয়েছে সেগুলিকেও এটি দূর করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিকে আমরা গুঁড়ো করে নিচ্ছি। আমরা কিন্তু ফিটকারি খুবই কম পরিমাণে ব্যবহার করব, কোনোভাবেই এই ফিটকারিকে বেশি পরিমাণে ব্যবহার করা চলবে না। এখানে আমরা মাত্র 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ এবং ছোটো চামচ হলে সেক্ষেত্রে ছোটো চামচের অর্ধেক ব্যবহার করব। এখানে আমি 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে এই ছোটো চামচের অর্ধেক পরিমাণ ফিটকারির গুঁড়ো ব্যবহার করছি। কোনোভাবেই বেশি মাত্রায় ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে। এটিকে কম পরিমাণে ব্যবহার করুন, তাহলেই খুব ভালো রেজাল্ট আপনারা দেখতে পারবেন। এটিকে আমরা জলের মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে এর মধ্যে যে প্রধান উপাদানটি মেশাতে হবে সেটি হলো জামা কাপড় কাচার সার্ফ। যে কোনো কোম্পানির সার্ফ আপনারা ব্যবহার করতে পারেন। এই দুটি উপাদানই মিলিবাগ এবং সাদামাছির সমস্যা দূর করবে। বন্ধুরা, আমরা এই 1 লিটার জলে অর্ধেক চামচ ফিটকারি এবং 1 চামচ সার্ফ ব্যবহার করলাম। এটি কিন্তু ছোটো চামচ, চা চামচ হলে এটির পরিমাণ অর্ধেক হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার আমরা এটি সেই জবা গাছে স্প্রে করে দিচ্ছি। আপনারা বিকালের পরে এটিকে গাছে স্প্রে করবেন। জবা এবং লঙ্কা উভয় গাছে এটিকে প্রয়োগ করতে পারেন। এই জবা গাছটিতে এর আগেও একবার 15 দিন আগে স্প্রে করেছিলাম এবং দেখতে পাচ্ছি যে সমস্যার অনেকটাই সমাধান মিলেছে। তাই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম যাতে আপনারাও এটি আপনার গাছে স্প্রে করতে পারেন এবং জবা এবং লঙ্কা গাছে যে পাতা কোঁকড়ানো সমস্যা সেটি থেকে রেহাই মিলবে। বন্ধুরা, এটিকে আপনারা 15 দিনে একবার করে ব্যবহার করুন, দেখতে পারবেন যে গাছের যে পাতা কোঁকড়ানো সমস্যা সেটি দূর হবে। তার সাথে সাথে আপনারা 1 লিটার জলে ছোটো চামচের অর্ধেক পরিমাণ ফিটকারি মিশিয়ে নেবেন, তারপর সেটিকে ভালো করে মিশিয়ে দেবেন। এটিকে আপনারা অবশ্যই জবা এবং লঙ্কা গাছের গোড়ায় ব্যবহার করবেন 250 ml করে। তাহলে দেখতে পারবেন যে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছে ফলনও বেশি হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই দ্রবণটি তৈরি করে নিন, গাছে স্প্রে করুন, তার সাথে সাথে টবের মাটিতেও ব্যবহার করুন। স্প্রে করতে হলে 15 দিনে একবার করে ব্যবহার করবেন, মাসে দুবার ব্যবহার করুন, দেখতে পারবেন যে সমস্যার সমাধান মিলবে। এবং টবের মাটিতে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে বছরে মাত্র দুবার ব্যবহার করুন, তাহলে রেজাল্ট মিলবে। বন্ধুরা, আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি যে যে সমস্ত গাছে পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা দিয়েছে সেগুলিতে দুবার স্প্রে করার পরে যদি সমস্যার সমাধান হয়ে যায় সেক্ষেত্রে আর তারপরে স্প্রে করার প্রয়োজন নেই এবং টবের মাটিতে আমরা বছরে মাত্র দুবার করে ব্যবহার করব। এবং যে সমস্ত গাছগুলি সুস্থ রয়েছে সেই সমস্ত গাছে ফিটকারি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ আমি ব্যবহার করিনি। শুধুমাত্র যে সমস্ত গাছের সমস্যা হয়েছিল সেই গাছগুলিতে স্প্রে করেছি মাত্র দুবার এবং এই দুবার ব্যবহার করেই সমস্যার সমাধান হয়ে গেছে। এবং তার সাথে আমরা ভিডিওতে যতটুকু পরিমাণে ব্যবহার করেছি ঠিক ততটুকু পরিমাণে ব্যবহার করবেন, কোনোভাবেই বেশি মাত্রায় ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছের লাভ হবে না, বরঞ্চ ক্ষতি হবে। ভিডিওতে যতটুকু পরিমাণে ব্যবহার করেছি ততটুকু পরিমাণে ব্যবহার করবেন, দেখতে পারবেন গাছের ভালো হবে। তো বন্ধুরা, আপনার বাড়িতে থাকা জবা এবং লঙ্কা গাছে যদি পাতা কুঁকড়ে যায় সেক্ষেত্রে সেই গাছগুলিতে এই উপাদানগুলি স্প্রে করুন, দেখতে পারবেন সমস্ত সমস্যার সমাধান মিলবে। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।